A T V Alpona Television.
পিঠা উৎসবের মাধ্যমে প্রিমিয়াম হোল্ডিংসের আবাসন মেলা শুরু। রিপোর্ট করেছেন আমাদের বিশেষ প্রতিনিধি রোজী চৌধুরী। কথায় আছে, দৌড়ের পাল্লায় একজন কিন্তু এগিয়েই থাকে। দেশের ক্রমবর্ধমান আবাসন চাহিদা মেটাতে হাউজিং কোম্পানিগুলোর মধ্যে এরকমই এক দৌড় প্রতিযোগিতা চলছে। এদের মধ্যে প্রিমিয়াম হোল্ডিং যে এগিয়ে আছে তার প্রমাণ পদে পদে মিলছে। আবাসন আবাহমান বাংলার চিরায়ত ঐতিহ্যের এক অপরিহার্য অনুষঙ্গ পিঠা উৎসব। আর এই পিঠা উৎসবের মাধ্যমেই উদ্বোধন হলো প্রিমিয়াম হোল্ডিংসের চার দিনব্যাপী একক আবাসন মেলা। দেশে সম্ভবত এটিই প্রথম কোনো রিয়েল এস্টেট কোম্পানি তাদের আবাসন মেলা শুরু করলো পিঠা উৎসবের মাধ্যমে। এরকম হাজারটা প্রমাণ রয়েছে প্রিমিয়াম হোল্ডিংসের, যা থেকে প্রমাণ হয় তারা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যকে ধারণ করে। মননশীল চিন্তা চেতনার মানুষ রওশন আল মাহমুদের শ্রম, ঘাম ও মেধার ফসল প্রিমিয়াম হোল্ডিংস উত্তরোত্তর সফলতার রেকর্ড তৈরি করছে। তারই ধারাবাহিকতায় শীতকালীন পিঠা উৎসব ও আবাসন মেলা ষোলো জানুয়ারি বৃহস্পতিবার রাজধানীর গুলশানে কোম্পানির নিজস্ব কার্যালয়ে এই উৎসব ও মেলার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে পিঠা উৎসবের উদ্বোধন করেন কোম্পানির চেয়ারম্যান মুস্তাফিজুল হুদা এবং কেক কেটে একক আবাসন মেলার শুভ সূচনা করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রওশন আল মাহমুদ। মেলা চলবে আগামী রোববার তথা উনিশ জানুয়ারি পর্যন্ত। এবারের মেলায় প্রিমিয়াম হোল্ডিংসের চারটি প্রকল্প সম্পর্কে অবগত করেন ব্যবস্থাপনা পরিচালক পরিচালক রওশন আল মাহমুদ। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কোম্পানির পরিচালক নাজনীন আক্তার, উপদেষ্টা নুরুল ইসলাম, বিজনেস ডেভেলপমেন্ট প্রধান Rezaul Karim, C E O Ashraful Alam, team leader Shimul Sarkar, Mahin Islam সহ সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ। মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। বিস্তারিত জানার জন্য একটি মোবাইল নাম্বার তারা প্রোভাইড করেছেন। মোবাইল নাম্বারটি হল zero one three two one two one six two three nine. নাম্বারটি আমি আবার বলছি, zero one three two one two one six two three nine.
মেলা উপলক্ষে তারা একটি চমৎকার ভিজুয়াল প্রেজেন্টেশন উপস্থাপন করেছেন, যা এখানে নিউজের সাথে সন্নিবেশ করা হলো।
এই, কি ভাবছো?
আরে ভাবছি শীত চলে যাচ্ছে, এখনো পিঠা খাওয়া হলো না।
পিঠা আসুন, প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেডে স্বাগত। এই মিস্টার মহিন, আপনি বলবেন না আমি বলবো?
আমি বলছি, ষোলো থেকে উনিশ জানুয়ারি চার দিন ব্যাপী পিঠা উৎসব ও একক আবাসন মেলা আয়োজন করছে প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেড।
প্রিমিয়াম হোল্ডিংসের পিঠা উৎসবে সবাইকে আমন্ত্রণ।
হিমকুয়াশার কলরবে মাতবো পিঠা উৎসবে।
ও, বলাই হয়নি, পিঠা উৎসবে প্লট বুকিং এ থাকছে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার।
গ্রাহকদের আস্থার নাম প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেড। তাই দেরি না করে চলে আসুন প্রিমিয়াম পিঠা উৎসবে।
ও, আমাদের পিঠা উৎসব। হিম কুয়াশার কলরবে।